আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি। বরাবরের মতো আপনাদের মাঝে চলে এসেছি আমি Bhoot FM with MJ. আজকে আপনাদের সাথে একটি ঘটনা শেয়ার করব, যে ঘটনাটি আমার আব্বুর থেকে শোনা। আসলে আব্বুর সাথে আড্ডা দিতে দিতে আব্বুর মন থেকে তার একটি ভৌতিক ঘটনা তার মুখ থেকে শুনতে পারি। তো সেই ঘটনাটি আপনাদের সামনে আব্বুর কাছ থেকে যেভাবে শুনেছি ঠিক সেইভাবেই আপনাদের কাছে উপস্থাপনা করার চেষ্টা করব, আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। আসলে আমরা ভূত বা ভৌতিক বা অলৌকিক বা শরীরবিহীন যে বিষয়গুলো সেগুলোকে আমরা অনেকেই বিশ্বাস করি, বিশ্বাস করি না, যার যার ব্যক্তিগত বিষয় সেটা। তো আমরা বিনোদনের জন্য বলছি, ঘটনাগুলি কালেক্ট করছি, আপনাদের সাথে শেয়ার করছি। যারা বিশ্বাস করছেন না তারাও শুনবেন, যারা করছেন তারা তো শুনবেনই। আর আপনাদের মাঝে, আপনাদের সাথে, আপনাদের ফ্যামিলির সাথে ঘটে যাওয়া যে ভৌতিক ঘটনাগুলি, অলৌকিক যে ঘটনাগুলি, সেগুলি শেয়ার করতে চাইলে আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেয়া থাকবে, আমাদের ইমেল অ্যাড্রেস, সেখানে আপনার নাম, আপনার ফোন নাম্বার, আপনি কি করছেন, আপনার পেশা, সেটা লিখে আপনার ঘটনাটি শেয়ার করতে পারেন। আমাদের কাছে যদি সেটা প্রচারযোগ্য হয় অবশ্যই আমরা প্রচার করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ঘটনাটিতে চলে যাওয়া যাক। ঘটনাটি ছিল 1993। তখন আব্বু বিলে মাছ মারতে যায়। আমাদের দেশে আপনার 6 মাস পানি থাকে আর 6 মাস পানি থাকে না। তো যে 6 মাস পানি থাকে না, সেই 6 মাস আমরা চাষাবাদ করি, ধান ক্ষেত করি, অনেক ধরনের চাষ করি আমরা। আর যখন পানি থাকে তখন আমরা মাছ মেরে আমাদের জীবন যে চালানোর পয়সা সেটা যোগাই। তো আব্বু যখন পানি শুকায় যায় তখন আব্বু আপনার মাছ মারতে যায় দুপুরবেলা। দুপুরবেলা যায়, আরও দুজনকে সাথে নিয়ে যায়। যেহেতু বিলে মাছ মারতে যাবে, তো ওইখানে দেখা যায় বেশি অংশ কেউ বড়শি নিয়ে যায় আর কেউ টেটা নিয়ে যায়, মানে কুইচ যেটা বলি, টেটা কুইচ, অনেকে অনেক ধরনের নামে ডাকে এটা। তো আমাদের দেশে ওইটা কুচ বলা হয়। ওই কুচ নিয়ে আব্বু যায় মাছ মারতে, আরও দুজন সাথে, ওদের হাতে বড়শি ছিল।
তো অনেকের লোক মুখে শোনা যায় যে এই বিলে নাকি একটা মাছ খেকো পিশাচ থাকে। আব্বু এগুলো বিশ্বাস করতো না, যেহেতু আব্বু জেলে ছিল, আব্বু মাছ মারতো, আব্বু এগুলো বিশ্বাস করতো না। আব্বু যায় এগুলো বিশ্বাস না করে, তোয়াক্কা না করে আব্বু যায়। গিয়ে প্রায় ঘন্টা খানেক আব্বু মাছ মোটামুটি ধরে। মোটামুটি ধরার পর যখন প্রায় আছরের পর পর হয়ে যায়, তখন আব্বু চিন্তা করে যে আর কিছুক্ষণ থেকে বাড়িতে চলে যাব, মোটামুটি খাবারের মাছ হয়ে গেছে। তো ওই দুজন বলতেছে যে আমরা এখন মাছ মারবো, আমরা এখন যাব না, তুমি চলে যাও, তোমার যদি যেতে মনে চায়। আব্বু বলছে যে আচ্ছা আমি আর কতক্ষণ আছি, ঘন্টাখানেক, আমি তারপর চলে যাব, সন্ধ্যার আগে আগে চলে যাব। তো সেই দিন হয়তোবা আব্বুর ওইখানে যাওয়াটা সবচেয়ে বড় ভুল ছিল। আব্বু না চাইতে ওই দিন ওইখানে চলে যায়। আব্বু যাওয়ার পর যখন আব্বু আর কিছুক্ষণ মাছ মারে, দেখে সন্ধ্যার আজান দিবে দিবে এমন সময় আব্বু সবকিছু গুছিয়ে রেডি হইতেছে যে হ্যাঁ চলে যাবে, বাড়িতে এসে পড়বে আর তারা মাছ মারবে এখানে রাত পর্যন্ত, কারণ তারা বেশি মাছ ধরতে পারেনি, যেহেতু তারা বড়শি দিয়ে মাছ মারতে ছিল। আব্বু হাত মুখ ধুয়ে একটা ডাঙা মানে একটা শুকনা জায়গায় উঠে আব্বু হাত মুখ ধুয়ে ওখানে বসে আছে যে আর কতক্ষণ দেখি যদি কোনো মাছ মানে পানিতে লাড়া দেয় বা নড়ে ওঠে তো আর দুইটা মাছ মেরে চলে যাব। আব্বু ফ্রেশ হয়ে বসে আছে মাছের আশায়। এর মধ্যেই মাগরিবের আজান দিয়ে দিয়েছে, দিয়ে দিচ্ছে। তখন মাগরিবের আজান যখন দিচ্ছে, আব্বু ভাবলো যে আজান যেহেতু দিছে, আজানটা শেষ হোক চলে যাব, মাছ পাই আর না পাই চলে যাব, যা পেয়েছি আলহামদুলিল্লাহ চলবে। আব্বুর হয়তোবা সেটাই ভাবা সবচেয়ে বড় ভুল ছিল। আব্বু আজান শেষ হওয়ার সাথে সাথেই একটা মাছ নড়ে উঠল পানিতে। খুব বড়ই ছিল মাছটা। আব্বু তখন সাথে সাথেই আবার পানিতে নামে। পানিতে নামার পর হাতে কুইশ নিয়ে লাইট নিয়ে মাছটাকে খুঁজতেছিল। তখন হঠাৎ কে যেন আব্বুর পা ধরে টান দিয়ে পানিতে ফেলে দেয়। আব্বু যখন পানিতে পড়ে যায়, আব্বু পড়ার সাথে সাথেই উঠে যায়। আবার উঠে গিয়ে আব্বু মনে করছে যে তার সাথে যারা ছিল তারা হয়তো বা আব্বুর সাথে দুষ্টুমি করতেছে। আব্বু মানে একটা ঝাড়ি দিল যে এইভাবে কেউ দুষ্টুমি করে নাকি, আমাকে পানিতে ফেলাই দিয়ে। তখন ওরা বলল যে কে করলো, আমরা তো দুজনেই ডাঙায় আছি, কি বলো তুমি, হয়তোবা তুমি পড়ে গেছো। আব্বু বলল না, আমি তো শুনতে পেলাম স্পষ্ট কে যেন আমার পা ধরে, মানে আমি ফিল করতে পারলাম যে কে যেন আমার পা ধরে টান দিছে। পরে বলল না না, তুমি হয়তোবা পড়ে গেছো, কোনো গাথায় পাও গেছে, পড়ে গেছো।
এটা বলার সাথে সাথেই আব্বুর সামনে একটা মাছ মুখে নিয়ে মানে বিকট দেখতে একটা কি যেন আব্বুর সামনে দাঁড়িয়ে যায়। প্রচণ্ডভাবে আব্বু ভয় পেয়ে যায়। আর এমন দেখা যাচ্ছিল তাকে, আব্বুর গা শিউরে ওঠে। যারা দুজন ডাঙায় ছিল তারা ভয় পেয়ে বড়শি ওইখানে রেখেই দৌড়ে চলে যায়। আব্বু তো ওইখানেই পুরো স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। আব্বু নিজের চোখে বিশ্বাস করতে পারতেছে না যে এই জিনিসটাকে আব্বু সরাসরি দেখতেছে সামনে, আব্বুর সামনে মাছ খাচ্ছে আব্বুর সামনে দাঁড়িয়ে। আর আব্বু তখন কিছু না ভেবে যে হাতে কুচ ছিল ওইটা দিয়ে ওটার শরীরে আঘাত করতে চায়, কিন্তু বোঝেনি একটা অবয়বকে তো আর মারা সম্ভব না। আব্বু যখন ওইটা মারতে যায়, আব্বু আর পারে না মারতে। তখন আব্বু মানে ওইটা যখন ফেল হয়ে যায়, আব্বু তাড়াতাড়ি ডাঙায় উঠতে চায়। তখন আব্বুর পা ধরে আবার পানিতে ফেলে দেয়। ফেলে দেওয়ার পরে আব্বুর গলা চেপে ধরে। তখন আব্বুর গলা যখন চেপে ধরে, আব্বুর পুরো পানিতে আব্বুকে জাতা দিয়ে ধরে রাখে পানির মধ্যেই। আব্বু দম ফেলতে পারতেছিল না। কোনো রকম আব্বু মানে তার হাত থেকে ছুটে পানি থেকে উঠেই ডাঙায় উঠে যায়। ডাঙায় ওঠার সাথে সাথে আব্বু মানে হয়তো আপনারা শুনলে একটু অন্যরকম হবেন সেই বিষয়টা, আব্বু তখনই দাঁড়িয়ে নিজের শরীরে প্রস্রাব করে দেয়। প্রস্রাব করার সাথে সাথে ওই জিনিসটা চলে যায়। মানে আব্বু কারো থেকে শুনেছিল যে যদি এসব পিচাস বা কোনো কিছু অবয়ব তার সামনে আসে, সে যেন হয় কোরআন তেলাওয়াত করে আর না হয় যেন সে নিজের শরীরে প্রস্রাব করে দেয়, তো ওই জিনিসগুলো চলে যায়। এটা করার সাথে সাথে ওই জিনিসগুলো মানে ওই জিনিসটা চলে যায়। আব্বু যখন প্রস্রাব করে দেয় নিজের শরীরে, ওই জিনিসটা চলে যায়। আব্বু তখন ওই কুইচার লাইট নিয়ে আব্বু কাঁপতে কাঁপতে বাড়িতে চলে যায়। বাড়িতে যাওয়ার পর প্রায় টানা দুদিন আব্বু কথা বলতে পারেনি। গলায় ধরার কারণে আব্বু দুদিন কথা বলতে পারেনি তার। পরে যেই ওঝা থাকে বা কবিরাজ, সেই কবিরাজের মাধ্যমে আব্বুকে ঝাড়ফুঁক দেওয়া হয়। ঝাড়ফুঁক দেওয়ার পরে কবিরাজকে সবকিছু খুলে বলে আব্বু যে এই বিষয়ে আমার সাথে এরকম হয়েছে। তখন বলছে যে আপনি বেঁচে গেছেন যে ওর হাত থেকে, লোকমুখে শোনা যায় যে ওই যে বিলটা ছিল, ওই বিলে নাকি অনেকেই মারা গেছে এই পিশাচের হাতে বা এই জিনিসটার হাত থেকে। ভোর দুপুরবেলা আর সন্ধ্যার সময় এই জিনিসটা বেশি আক্রমণ করে থাকে। আসলে আব্বু এগুলো বিশ্বাস করতো না তখন, এটা না করে আব্বু সেদিন গিয়েছিল, আর সেটাই হয়তো আব্বুর ভুল ছিল। তো আব্বু দুদিন পর যখন আব্বু কথা বলতে পারে তখন আব্বু স্বাভাবিক হয়। আসলে এই ঘটনাটা যখন আমি আমার আব্বুর থেকে শুনতেছিলাম তখন আব্বুর দিকে তাকিয়ে দেখি আব্বুর পুরো শরীরের লোম দাঁড়িয়ে পড়ছিল তখন। সত্যি বলতে খুব ভয়াবহ একটা বিষয় ছিল, গা শিউরে ওঠা একটা ঘটনা ছিল। তো প্রিয় লিসেনার্স, যদি আমার এই ভৌতিক ঘটনাগুলি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগে আপনাদের কাছে আমার সেই ভৌতিক, অলৌকিক বা অভয়পের ঘটনাগুলি। যদি ঘটনাগুলি আপনাদের কাছে ভালো লাগে, আমার পাশে থাকতে চান, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন। আপনার সাথে ঘটে যাওয়া, আপনার ফ্যামিলির সাথে ঘটে যাওয়া, পাড়া প্রতিবেশীর সাথে ঘটে যাওয়া যেই ভৌতিক অলৌকিক ঘটনাগুলি আপনি শুনতে পেরেছেন বা আপনার সাথে ঘটে গিয়েছে, সেই ঘটনাগুলি যদি আমাদের কাছে শেয়ার করতে চান অবশ্যই আমাদের ডিসক্রিপশনে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনার নাম, আপনার ফোন নাম্বার, আপনার পেশা লিখে সেই ঘটনাটি শেয়ার করতে পারেন আমাদের সাথে। যদি প্রচারযোগ্য হয় অবশ্যই আপনাদের সাথে প্রচার করা হবে। ধন্যবাদ সবাইকে জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।